আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখানো প্রফেশনাল লোগোর মতো যারা লোগো তৈরি করতে পারেন না তাদের জন্য আমাদের এই আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সহজভাবে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা প্রফেশনাল লোগো তৈরি করবেন। লোগো তৈরি করার জন্য আপনারা যারা স্ক্রিপ্টেড লিখতে পারেন তো লিখতে পারলেন, আর যারা স্ক্রিপ্টেড লিখতে পারেন না তারা প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে চার্জ অপশনে লিখবেন ChatGPT। তো আপনারা যারা স্ক্রিপ্টেড লিখতে পারেন না লোগো তৈরি করার জন্য তারা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর ChatGPT অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন হওয়ার পর আপনারা যেরকম আপনার মনে ইচ্ছা যেরকম লোগো তৈরি করতে চান জাস্ট এই জায়গায় বলবেন যে আমি এরকম লোগো তৈরি করতে চাই, তুমি আমাকে একটা স্ক্রিপ্টেড দাও। বলার সাথে সাথে সুন্দর করে সাজিয়ে আপনাকে একটা স্ক্রিপ্টেড দিয়ে দিই, অতঃপর ওই স্ক্রিপ্টটা এআইকে দিলে আপনাকে বেস্ট একটি লোগো তৈরি করে দিবে। আর যারা ইংরেজি বোঝেন না তারা এই জায়গায় বাংলা লিখে দিবেন, ও আপনাকে ইংরেজিতে স্ক্রিপ্টেড দিয়ে দিবে। উদাহরণস্বরূপ আমি একটি স্ক্রিপ্টেড তৈরি করে এআই এর মাধ্যমে আপনাদেরকে লোগো তৈরি করে দেখিয়ে দিব। তো আমি ChatGPT-কে বললাম Rahamot tech এই চ্যানেলের জন্য একটি প্রফেশনাল লোগো তৈরির স্ক্রিপ্টেড দেওয়ার জন্য। তো আমি মেসেজটা সেন্ড করে দিলাম। তো আমার ChatGPT একটি স্ক্রিপ্টেড দিয়ে দিল। তো এটা আমি কপি করে নিব। তো এই স্ক্রিপ্টেডটা কপি করার জন্য এই স্ক্রিপ্টের উপর চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে আপনার কপি অপশন আসবো। ওই কপি অপশন থেকে কপি করে নিয়ে নিবে। তো কপি করে নিয়ে নেওয়ার পর গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব। গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন হওয়ার পর চার্জ অপশনে গিয়ে চার্জ দিব বিং ইমেজ ক্রিয়েটর। চার্জ দেওয়ার সাথে সাথে আমাদেরকে ওই এআই সাইটে নিয়ে যাবে। আর যারা চার্জ দিয়ে ঢুকতে পারবেন না তাদের জন্য আমার এই ভিডিও কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা ChatGPT থেকে যে স্ক্রিপ্টটা কপি করে নিয়ে আসছিলাম এইটা এই জায়গায় বসিয়ে আমরা চার্জ দিয়ে দিব। চার্জ দেওয়ার পর দেখি আমাদের কীরকম লোগো তৈরি করে দেয়। আর এই সাইডে ঢোকার আগে আপনার জিমেইল দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পর এই জায়গায় কাজ করতে পারবেন। তো জিমেইল দিয়ে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমাদের স্ক্রিপ্ট দিয়ে লোগো তৈরি করা কমপ্লিট। দেন আমাদের স্ক্রিপ্টে যেরকম লোগো তৈরির কথা বলা হয়েছিল আমাদেরকে ওই রকম লোগো তৈরি করে দেওয়া হয়েছে। তো আপনারা যদি চান এর থেকে আরও ভালো কোয়ালিটির লোগো তৈরি করার জন্য তাহলে আপনারা স্ক্রিপ্টে আমাদের যত অ্যাডভান্স লেভেলের স্ক্রিপ্ট দিবেন তত আপনাদের অ্যাডভান্স লেভেলের লোগো তৈরি করে দিবে। আর যারা এই ভিডিও দেখার পরেও লোগো তৈরি করতে পারতেছেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ অ্যাডভান্স লেভেলের ইউটিউব, ফেসবুক, টিকটক এর জন্য লোগো তৈরি করে দেব।
এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
আশা করি এটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত বা প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না, আমরা সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আরও কিছু আকর্ষণীয় বিষয় নিয়ে আসব, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। নতুন ভিডিও আপডেটের জন্য নতুন ভিডিও আপডেট পেতে নোটিফিকেশন বেলটি ক্লিক করুন।